জয় তিরুপতি বালাজির জয়। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা সত্য ঘটনা বলবো। মহারাষ্ট্রের এক দম্পতির কথা। অনেক বছর বিয়ে হবার পরও তাদের কোনো সন্তান না থাকায় তাদের মনে অনেক কষ্ট ছিল। তারা একদিন ঠিক করলেন যে তিরুপতি বালাজির কাছে পুজো দিতে যাবেন এবং সেই কথা মতো তারা মন্দিরে উপস্থিত হলেন। ভগবান বিগ্রহের সামনে দাঁড়িয়ে তারা মন দিয়ে প্রার্থনা করলেন, সন্তান না থাকার কথা, যন্ত্রণার কথা জানালেন। ভগবানের কাছে মানত করলেন যে যদি সন্তান হয় তাহলে একটি সোনার আংটি দিয়ে বালাজিকে পুজো দিয়ে যাবেন। যথারীতি ঠিক এক বছর বাদে তাদের একটি ফুটফুটে সন্তান হলো। সেই সন্তান একটু বড় হলে বালাজি ভগবানের কাছে গেলেন। ভগবানের সামনে আনন্দে আপ্লুত হয়ে অনেক ধন্যবাদ জানালেন, কিন্তু সোনার আংটি দেবার কথা তারা ভুলেই গেলেন। যথারীতি পুজোর শেষে মন্দিরের বাইরে এসে তারা প্রসাদ খেলেন। এরপর পাশের পুকুরে হাত ধুতে গেলেন। হাত ধোবার পরে হঠাৎ ভদ্রলোক লক্ষ্য করেন যে তার হাতের আংটিটি নেই। কিছুক্ষণ অবাক হয়ে হাতের দিকে তাকিয়ে রইলেন। তার হঠাৎ মনে পড়ে গেল তার মানতের কথা। ভদ্রলোক মনে মনে ভগবানের কাছে ক্ষমা চাইলেন আর বুঝতে পারলেন যে আমি যেটা দেব বলেছিলাম সেটা না দেওয়ায় ভগবান নিজেই নিয়ে নিলেন। ভগবানকে দেওয়া কোনো কথা আমরা ভুলে গেলেও ভগবান ভুলে যান না। ভগবান শুধু শোনেনই না, বরং তার অনুমতি ছাড়া গাছের একটি পাতাও পড়ে না। এই সত্য ঘটনাটি বাকিদের কাছে শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।